আমি যখন প্রথম সংসারটা শুরু করি তখন দুইটা রুমের ছোট্ট একটা বাসায় ভাড়া থাকতাম। উপরে তিন টিন সেট ছিল, টিনের চাল। আমার মেয়েটা ছিল ছোট, দুই থেকে তিন বছরের। এই মেয়েটাকে নিয়ে আমি যেখানে ভাড়া থাকি আমার পাশেই ছিল এক প্রতিবেশী ভাবি। উনি আমার সিনিয়র ভাবি ছিল, আমাকে ছোট বোনের মতো আদর করত। ওনার সাথে সংসার করার শুরু থেকে অনেকটা বছর আমি ওনার সাথে ছিলাম। আর ওনার ছেলের সাথে আমার মেয়েটা অনেক খেলা করতো ছোটোবেলায়। উনি অনেক আদর করতো আমার মেয়েটাকে। বোনের মতো থাকতাম একসাথে, অনেক কিছু বুঝতাম না, সংসারে রান্না বান্না অনেক কিছু উনি আমাকে শিখাতো। তারপর অনেকটা বছর এভাবে কাটার পর ওনারা বাড়ি করে নিজেদের বাড়িতে চলে যায়। আমিও সেখান থেকে অন্য বাসায় শিফট হই। বিগত কয়েক বছর ওনার সাথে আর কোনো যোগাযোগ ছিল না। ওই ভাবিটার হাজব্যান্ড মারা যাওয়ার কারণে ওনাকে দেখতে যাওয়া আজকে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রেডি হয়ে আপনাদের ভাইয়া আর আমি চলে গেলাম ভাবিকে দেখার জন্য। ভাবির ছোট ছেলে ছিল, সে আমাদেরকে রিসিভ করে রাস্তায়। বাসাটা যদিও চিনি না, প্রথম গিয়েছিলাম। প্রচণ্ড রৌদ্র গরম ছিল। আর দেখতেই পাচ্ছেন নৌকাতে কিছুটা গুদারা ঘাট বলে এটাকে, নারায়ণগঞ্জ নদীর ওই পার, যেটাকে আমরা বন্দর বলি। সেখানে অনেক রৌদ্র ছিল, রৌদ্রের জন্য আজকে যেতে অনেক কষ্ট হয়েছে। তারপর বাসায় যেয়ে তো বসলাম, বসার পর ভাবি একটা লাচ্ছি খেতে দিল। লাচ্ছিটা এত টেস্ট ছিল, রেস্টুরেন্টের লাচ্ছিও ফেল। আর ভাবির রান্নাটা খুবই সুস্বাদু। আগে যখন একসাথে থাকতাম অনেক রান্না খেতাম ভাবির, আমার মেয়েকে খাওয়াতো, আমি নিজেও খেতাম। অনেকটা সময় ওনার সাথে আমি অনেক আড্ডা দিতাম, অনেক ক্লোজ ছিল ভাবিটা আমার। যাই হোক, তাকে দেখতে আসলাম। আপনাদের ভাইয়া মিষ্টির দোকান থেকে রসভোগ, দই, ফল এগুলো আমরা নিয়ে যাই ভাবির জন্য। খাওয়া দাওয়ার পর গল্প করি, আড্ডায় মেতে উঠি, সেই আগের ইতিহাস তুলে ধরা হয়। এখন ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে। আর আমি যেখানেই যাই গল্প শেষে এক কাপ চা না হলে আমার চলে না।
চা খেতে খেতে দেখলাম আকাশটা একটু কালো হয়ে আসছে, হয়তো মেঘ আসতে পারে। আমরা সন্ধ্যা হয়ে যায় ওখান থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই। তো এই ছিল আমার আজকের ব্লগ। যেতে যেতে অনেক বৃষ্টি হচ্ছে, বাসায় এসেছি একদম কাক ভেজা হয়ে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।